আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ঝালমুড়ির রেসিপি। খেতে কিন্তু দারুণ লাগবে। যাদের শরীর খারাপ, খেতে কিছু মন যাচ্ছে না, এরকমভাবে একবার ঝালমুড়ি মাখিয়ে খান, খেতে কিন্তু দারুণ লাগবে আর মুখের রুচিও ফিরে চলে আসবে। তো চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি এক বাটি মতন মুড়ি নিয়েছিলাম। এরপর একটা পেঁয়াজকে আমি সরু সরু করে কেটে নিয়েছিলাম। এরপর পেঁয়াজটা আমি মুড়ির মধ্যে দিয়ে দিলাম। আর একটা টমেটোকেও সরু সরু করে কেটে নিয়েছিলাম। একদম ছোট ছোট করে কাটতে হবে টমেটোটাও। এরপর টমেটোটাও মুড়ির মধ্যে দিয়ে দিলাম। আর এখানে অর্ধেক মতন গাজর নিয়েছিলাম, গাজরটা প্রথমে ছিলে নিলাম। এরপর গাজরটাকে মাঝখান থেকে কেটে নিলাম। এরপর গাজরটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এখানে শসা দিলেও ভালো লাগতো, যেহেতু বাড়িতে শসা ছিল না তাই গাজর দিয়েছিলাম, শসাটা দেওয়া হয় নাই। আপনারা অবশ্যই শসা থাকলে শসা দেবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর একটু ঝালের জন্য দিয়েছিলাম 4টা কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এরপর আমি মুড়ির মধ্যে দিয়ে দিলাম। আর দিয়েছিলাম সামান্য চানাচুর, সামান্য মটর আর সামান্য ঝুরি ভাজা আর আচার দিয়েছিলাম। আর দিয়েছিলাম আচারের তেল। আচারটা কিন্তু দিলে খেতে ভালো লাগে। আর এর মধ্যে দিয়েছিলাম সামান্য জিরে গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে আমি একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়েছিলাম। খেতে কিন্তু দারুণ লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো টাটা।